প্রতি কেজি দশ টাকা ও প্রতি কেজি পনেরো টাকা দরে দুই দুটি সমপরিমাণ পেঁয়াজের লট, এ ব্যাচ অফ অনিয়ন্স অথবা এ কনসাইনমেন্ট অফ অনিয়ন্স অথবা এ লট অফ অনিয়ন্স ইংরেজিতে, পেঁয়াজের লট একত্রে মিশ্রিত করে প্রতি কেজি পনেরো টাকা দরে সবগুলো বিক্রি করা হলো। লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করতে হবে। এখানে বিক্রি করছে কত টাকা দরে? বিক্রি করছে পনেরো টাকা দরে, কিন্তু ক্রয়টা আমাদের নির্ধারিত নাই। তাহলে প্রথম ক্ষেত্রে আমাদেরকে ক্রয় নির্ধারণ করতে হবে, অর্থাৎ ক্রয় মূল্য নির্ণয় করতে হবে। প্রথম ক্ষেত্রে এক কেজির মূল্য, এক কেজি পেঁয়াজের মূল্য হচ্ছে পনেরো টাকা, ক্রয় মূল্য, মূল্য বলতে এখানে ক্রয় মূল্য। তারপর দ্বিতীয় ক্ষেত্রে এক কেজির মূল্য কত টাকা? দশ টাকা। এখন এই দুইটা আমরা কি করব? যোগ করব বা মিশ্রিত করব। আমরা যদি যোগ করি তাহলে মিশ্রিত করি কত হয়? দুই কেজির মূল্য সমান কত টাকা হয়? এই দুইটা যদি যোগ করি পঁচিশ টাকা। এখান থেকে এটা হচ্ছে কি মিশ্রিত দুই কেজির পরিমাণ পঁচিশ টাকা। এক কেজির মূল্য কত হবে? এক কেজির মূল্য হবে পঁচিশ ভাগ দুই, বারো দশমিক পাঁচ টাকা, বারো দশমিক পাঁচ টাকা। এটি হচ্ছে আমাদের গড় ক্রয় মূল্য, যা এক কেজির এর গড় ক্রয় মূল্য, গড় ক্রয় মূল্য, গড় ক্রয় মূল্য। এরপর আমাদের বিক্রয় মূল্য দেওয়া আছে কত? বিক্রয় মূল্য দেওয়া আছে প্রতি কেজি পনেরো টাকা, পনেরো টাকা। আমরা গড় ক্রয় মূল্য পেয়েছি বারো দশমিক পাঁচ টাকা। তাহলে এটা থেকে এটা বড়, আমরা বলতে পারি কি হয়েছে? লাভ হয়েছে, যেহেতু বিক্রয় মূল্য বেশি। লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, পনেরো বিয়োগ বারো দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ টাকা। এখন আমাদেরকে নির্ণয় করতে হবে শতকরা কত টাকা লাভ হয়েছে। শতকরা নির্ণয় করা লাগবে। এই দুই দশমিক পাঁচ টাকা লাভ হয়েছে কার থেকে? বারো দশমিক পাঁচ থেকে। বারো দশমিক পাঁচ থেকে এটা আমাদের লাভ হয়েছে। আমাদের নির্ণয় করতে হবে শতকরায় কত টাকা লাভ হবে। তাহলে বারো দশমিক পাঁচ টাকায় বারো দশমিক পাঁচ টাকায় লাভ দুই দশমিক পাঁচ টাকা, এক টাকায় লাভ দুই দশমিক পাঁচ, নিচে বারো দশমিক পাঁচ পাঁচ টাকা। সুতরাং একশো টাকায় লাভ হবে, একশো টাকায় লাভ দুই দশমিক পাঁচ, নিচে হবে বারো দশমিক পাঁচ গুণ একশো। এখানে কয়বার যাবে? দুই দশমিক পাঁচ বারো দশমিক পাঁচের মধ্যে পাঁচবার যাবে। অথবা আমরা যদি এভাবে করতে পারি, দশমিকের পর কয় ঘর আছে? দশমিকের পর এখানে এক এক ঘর আছে, এখানেও এক ঘর আছে, তাহলে এই দশমিক এই দশমিক চলে যায়। পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ কুড়ি একশো, তাহলে কত হবে? বিশ পার্সেন্ট, আমাদের লাভ হয়েছে কত টাকা? তাহলে লাভ হয়েছে আমাদের বিশ পার্সেন্ট। কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। অথবা আমরা শর্টকাট করতে পারি। শর্টকাট হচ্ছে পার্সেন্ট পি সমান বিক্রয় মূল্য বিয়োগ গড় ক্রয় মূল্য, গড় ক্রয় মূল্য ডিভাইডেড বাই গড় ক্রয় মূল্য, গড় ক্রয় মূল্য ইন্টু একশো। তাহলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য পনেরো, গড় ক্রয় মূল্য বারো দশমিক পাঁচ, নিচে বারো দশমিক পাঁচ একশো। তাহলে এখানে দুই দশমিক পাঁচ থাকবে। এটা দ্বারা ভাগ করলে আমরা কত পাই? বিশ পার্সেন্ট পাই। হয়ে গেল। আমরা আরেকটা দেখি। আমরা যদি আরেকটা করি, প্রতি ডজন প্রতি ডজন একুশ টাকা দরে, পনেরো ডজন চোদ্দ টাকা দরে, বিশ ডজন প্রতি ডজন একুশ টাকা দরে পনেরো ডজন কিনছে, তাহলে এক ডজনের মূল্য কত হবে? একুশ টাকা। তাহলে একুশ পনেরো ডজনের মূল্য পনেরো ইন্টু একুশ। আবার দ্বিতীয় ক্ষেত্রে চোদ্দ টাকা দরে বিশ ডজন, এক ডজনের মূল্য চোদ্দ টাকা, বিশ ডজনের মূল্য, এটা নির্ণয় করতে হবে। অর্থাৎ প্রথম ক্ষেত্রে আমাদের গড় ক্রয় মূল্য নির্ণয় করতে হবে। তারপর প্রতি ডজন কী দামে বিক্রয় করলে, এখানে কিন্তু কি কি দেওয়া নাই, বিক্রি মূল্য দেওয়া নাই, গড়ে তার ডজন প্রতি পাঁচ টাকা লাভ হবে। অর্থাৎ এক্ষেত্রে আমাদের লাভ দেওয়া আছে কিন্তু বিক্রি মূল্য দেওয়া নাই। আমরা বিক্রি মূল্য নির্ণয় করব। দুইভাবে আমরা করব। প্রথম ক্ষেত্রে বিশ টাকা দরে, পনেরো ডজন একুশ টাকা দরে, পনেরো ডজন কত টাকা দরে? একুশ টাকা দরে, একুশ টাকা দরে। তাহলে কত কত টাকা হবে? পনেরো একুশ গুণ পনেরো, এখানে পাবো আমরা তিনশো পনেরো, তিনশো পনেরো টাকা। দ্বিতীয় ক্ষেত্রে বিশ ডজন, বিশ ডজন চোদ্দ টাকা দরে, বিশ গুণ চোদ্দ, এখানে হবে দুইশো আশি টাকা। চোদ্দ দুগুণ চোদ্দ দুগুণ আঠাশ, একটা শূন্য আছে বসাই দিলাম। এখন আমরা কি করব? যোগ করব। আমরা যদি যোগ করি, এই দুইটা যদি যোগ করি কত হয়? পনেরো আর বিশে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ডজন এক টাকা দরে। আমরা যদি যোগ করি এখানে কত পাবো? তিনশো পনেরো, দুইশো আশি, তিনশো আর দুইশো আশি কত হবে? পাঁচশো আশি, আর এখানে পনেরো, পাঁচশো পঁচানব্বই। তাহলে এক ডজনের মূল্য, এক ডজনের মূল্য হবে পাঁচশো পঁচানব্বই, পাঁচশো পঁচানব্বই, নিচে হবে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দ্বারা এটাকে আমরা যদি ভাগ করি আমরা এখানে পাবো সতেরো।
মিশ্রিত এক ডজনের মূল্য কত টাকা? সতেরো টাকা। তাহলে যা আমাদের কি গড় ক্রয় মূল্য, যা কি মূল্য? গড় ক্রয় মূল্য, selling price, average selling price হচ্ছে সতেরো টাকা। আবার দেওয়া আছে লাভ দেওয়া আছে পাঁচ টাকা, লাভ সমান পাঁচ টাকা, পাঁচ টাকা দেওয়া আছে। যেহেতু ক্রয় মূল্য দেওয়া আছে, লাভ দেওয়া আছে, প্রতি ডজন কী দামে বিক্রয় করলে পাঁচ টাকা লাভ হবে, বিক্রয় মূল্য নির্ণয় করতে পারবো। তাহলে বিক্রয় মূল্য সমান ক্রয় মূল্য যোগ লাভ, লাভ কত? পাঁচ। ক্রয় মূল্য ক্রয় মূল্য যোগ লাভ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।